গত বুধবারে আমি আপনাদের বলেছিলাম যে অর্জুনকে শ্রীকৃষ্ণ কিভাবে সুখ দুঃখ বিরহিত হয়ে একাগ্র চিত্তে তাঁর প্রতি ভক্তি নিবেদন করার উপায় বলেছিলেন এবং বিশ্বরূপ দর্শন করে অর্জুন কিভাবে হতচকিত হয়ে তার স্তবস্তুতি করেছিলেন। তারপরেও অর্জুন বললেন, হে বাসুদেব, তোমার স্বরূপ সম্বন্ধে এখনো কিন্তু আমার পূর্ণ জ্ঞান হচ্ছে না। কতকগুলি প্রশ্ন মনের মধ্যে রয়েছে, তাই জিজ্ঞাসা করছি যে প্রকৃতি পুরুষ, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ, জ্ঞান ও জ্ঞেয় কি, তা আমাকে বুঝিয়ে দাও। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, ক্ষেত্র আর কিছুই নয়, ক্ষেত্র হচ্ছে এই শরীর, শরীরকে ক্ষেত্র বলা হয়। যিনি এই ক্ষেত্রের কথা জানেন, অর্থাৎ সুখ দুঃখের ভোগায়তন, এই শরীরের প্রকৃত মর্ম জেনেছেন, তিনি ক্ষেত্রজ্ঞ। শরীর জড় আর আত্মা সচ্চিদানন্দ স্বরূপ বলে যিনি জানেন, তিনি শরীরকে ক্ষেত্র ও জীবকে ক্ষেত্রজ্ঞ নামে অভিহিত করেন। ক্ষেত্র মায়া রচিত আর ক্ষেত্রজ্ঞ মায়ার অতীত। এই ভিন্নতা বুদ্ধি যিনি অর্জন করেছেন, তিনি তত্ত্বজ্ঞান লাভের অধিকারী হয়েছেন। ভগবানই প্রকৃতপক্ষে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ। এই ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের স্বরূপ বহু মুনি ঋষির দ্বারা বহু প্রকারে নিরূপিত হয়েছে। নানা শাস্ত্রে নানা প্রকার ব্যাখ্যাও করা আছে। ক্ষিতি, জল, তেজ, বায়ু, আকাশ থেকে আরম্ভ করে অব্যক্ত পর্যন্ত প্রকৃতি নামে পরিচিত। অব্যক্তের অর্থ ভগবানের মায়া। পৃথিবীর মূল জগৎ সম্বন্ধীয় মায়া তাকেই বলা যেতে পারে বুদ্ধি, এবং ভগবানের সমস্ত সংকল্পকেই বলা যেতে পারে অহংকার। পঞ্চমহাভূত অহংকার, বুদ্ধি, মূল প্রকৃতি, একাদশ ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয় বিষয়, হিংসা, সুখ, দুঃখ, শরীর, জ্ঞানাত্মিকা মনোবৃত্তি ও ধৈর্য ক্ষেত্র ধর্ম। আর জন্ম থেকে মরণ পর্যন্ত অন্য সব কিছুই বস্তুত বিকার মাত্র। অমানিতা, অদাম্ভিকতা, অহিংসা, ক্ষমা, সরলতা, গুরু সেবা, শৌচ, স্থৈর্য, আত্মসংযম, বিষয় বৈরাগ্য, জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, দুঃখ ও দোষের বারংবার সমালোচনা, পুত্র কলত্রের প্রতি অনাসক্তি, ইষ্ট অনিষ্ট বিষয়ে সমচিত্ততা, আমার প্রতি অব্যভিচারিণী ভক্তি, নির্জনে অবস্থান, আত্মজ্ঞান পরায়ণতা ও তত্ত্বজ্ঞানের জন্য দর্শন, এইগুলি প্রকৃত জ্ঞান এবং এর বিপরীত অজ্ঞান। যদি জানবার কিছু থাকে তাহলে একমাত্র অনাদি নির্বিশেষ ব্রহ্মই জ্ঞেয়। তিনি সৎ নন, অসৎ নন, সর্বত্রই তাঁর কর, চরণ, কর্ণ, চক্ষু, মস্তক ও মুখ বিরাজিত রয়েছে। তিনি সকলকে আবৃত করেই অবস্থান করছেন। তিনি ইন্দ্রিয়বিহীন, কিন্তু সমস্ত ইন্দ্রিয় রূপ রস প্রভৃতি ইন্দ্রিয়ের গুণগুলিকে প্রকাশ করেন। তিনি স্বয়ং আসক্তি শূন্য ও সকল বস্তুর আধার, সমস্ত বস্তুর বাহ্য ও অভ্যন্তর। তিনি স্থাবর ও জঙ্গম। তিনি দূর থেকেও দূরে, আবার নিকট হতেও নিকটে। তিনি প্রলয়কালে সমস্ত গ্রাস করেন, আর সৃষ্টিকালে নানারূপ পরিগ্রহ করে উৎপন্ন করে থাকেন। তিনি জ্যোতিষ্ক মণ্ডলীর জ্যোতি, অন্ধকারের অতীত। তিনি জ্ঞান, তিনি জ্ঞেয়, তিনি জ্ঞান প্রাপ্য, তিনি সকলের হৃদয়ে অবস্থান করছেন। প্রকৃতি ও পুরুষ অনাদি, দেহ ও ইন্দ্রিয়গণ বিকার এবং সুখ দুঃখ প্রভৃতি গুণ প্রকৃতি থেকেই সমুদ্ভূত হয়।
শরীর আর ইন্দ্রিয়গণের কর্তৃত্ব বিষয় প্রকৃতি ও সুখ দুঃখ ভোগ বিষয়ে পুরুষই কারণ বলে বিবেচিত হয়। দেহে ইন্দ্রিয়ের যা কিছু কার্য হয় তা প্রকৃতি থেকেই স্ফুরিত হয়ে থাকে, প্রকৃতি থেকেই আসে, এবং পুরুষ তার সুখ দুঃখ ভোগ করে। এই প্রকৃতি আর পুরুষ কার্যকারণ ভেদে অভেদ। যেমন তপ্ত লৌহপিণ্ড আর অগ্নির ভেদ বুঝতে পারা যায় না, সেই রকম প্রকৃতি ও পুরুষ কার্যকারণ ভাবে অভেদ রূপে একত্র বিজড়িত ও বিরাজিত থাকে। ইন্দ্রিয়গণের সঙ্গে সম্পর্ক থাকার দরুনই পুরুষকে সৎ বা অসৎ যোনিতে জন্মগ্রহণ করতে হয়। তিনি এই দেহে বর্তমান থেকেও দেহ থেকে ভিন্ন জানবে, কারণ তিনি সাক্ষী স্বরূপ, অনুগ্রাহক, বিধানকর্তা এবং মহেশ্বর ও অন্তর্যামী। যিনি এইরূপ পুরুষ ও সমগ্র গুণ সহ প্রকৃতিকে জানতে পারেন, তিনি শাস্ত্রসম্মত পথ অতিক্রম করলেও মুক্তি লাভ করে থাকেন। কেউ কেউ ধ্যানের দ্বারা, মনের দ্বারা দেহের মধ্যে আত্মাকে সন্দর্শন করে, কেউ সাংখ্য যোগের সাহায্যে বা কেউ কেউ কর্মযোগের দ্বারা আত্মসাক্ষাৎকার লাভ করে থাকে। আবার অনেকে আত্মাকে ঠিক না জানতে পারলেও অপরের কাছ থেকে উপদেশ বাক্য শুনে তাঁর উপাসনায় প্রবৃত্ত হয়। সেই সমস্ত শ্রুতিপরায়ণ ব্যক্তিরা মৃত্যুকে অতিক্রম করে থাকে। এই যে স্থাবর জঙ্গমাত্মক পদার্থ বিশ্বজগতে দেখছ, এর উৎপত্তি ঈশ্বর থেকে। ক্ষেত্র অর্থাৎ এই শরীর এবং এই নানা বিষয় জ্ঞান ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের সহযোগে উৎপন্ন হচ্ছে। স্থাবর জঙ্গম যা কিছু পদার্থ তা বিনাশপ্রাপ্ত হলেও ঈশ্বর তো কখনো বিনাশপ্রাপ্ত হন না। তিনি সকল ভূতে নির্বিশেষ রূপে অবস্থান করছেন। যিনি সেই পরমেশ্বরকে দেখেছেন তিনি যথার্থ দেখেছেন।
প্রকৃতি সমস্ত কার্য সম্পাদন করছে, আত্মা স্বয়ং কোনো কর্ম করেন না। যিনি এইটি দেখেছেন তিনি যথার্থ সম্যকদর্শী বলে বিবেচিত হন। যেমন সূর্য একমাত্র হলেও সমস্ত বিশ্বকে সুপ্রকাশ করেন, তেমনি একমাত্র আত্মা সমস্ত দেহকে প্রকাশিত করে থাকেন। যারা জ্ঞানচক্ষুর দ্বারা ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের অন্তর এবং ভৌতিক প্রকৃতি থেকে মোক্ষের উপায় কিভাবে হতে পারে জানেন, তারাই পরম পদ পেয়ে থাকেন। এরপরে অর্জুন আর কি কি জিজ্ঞাসা করেছেন পরবর্তী দিনে বলবো।